আপনি কি জানেন পেয়ারা ফ্রিজে রেখে খেলে শরীরে কোন রোগ হতে পারে? শরীরে কোন রোগ থাকলে শীতকালেও অতিরিক্ত ঘাম হয়? ছোলা খাওয়ার পর কি খেলে শরীরে অ্যালার্জি দেখা দিতে পারে? নিয়মিত কোন খাবার খেলে ত্বক প্রাকৃতিকভাবে ফর্সা হয়ে যায়? দুপুরে খাওয়ার কিছুক্ষণ পর কত সময় ঘুমালে স্মৃতিশক্তি ভালো থাকে? শরীরে কিসের অভাব হলে ত্বক শুষ্ক হয়ে যায়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, নিয়মিত কি ব্যবহার করলে শরীর থেকে আঁচিল খুব দ্রুত দূর হয়ে যায়? অপশান এ নারকেল তেল, অপশান বি গরম জল, অপশান সি বেবি অয়েল, নাকি অপশান ডি রসুন পেস্ট? সঠিক উত্তরটি হবে অপশান ডি রসুন পেস্ট। কোন সবজি খেলে বুদ্ধির বিকাশ সবথেকে দ্রুত হয়? অপশান এ বাঁধাকপি, অপশান বি আলু, অপশান সি পালং শাক, নাকি অপশান ডি গাজর? সঠিক উত্তরটি হবে অপশান সি পালং শাক। সূর্যের আলো থেকে ভিটামিন ছাড়া আমরা আর কি পাই? Option A insulin, option B serotonin, option C nitric oxide, নাকি অপশান ডি সোডিয়াম? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, সেরোটোনিন এবং নাইট্রিক অক্সাইড। কি ব্যবহার করলে ঠোঁটের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? অপশান এ লেবুর রস, option B strawberry, option C তিলের তেল, নাকি অপশান ডি মধু? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, লেবুর রস এবং মধু। কোন গ্রুপের রক্তের মানুষের প্রতি মশা বেশি আকৃষ্ট হয়? অপশানগুলি হল A group, B group, O group নাকি এবি গ্রুপ? সঠিক উত্তরটি হবে ও গ্রুপ।
কোন প্রাণীর শরীরে প্রায় 11 রকমের রক্ত পাওয়া যায়? অপশান এ গরু, অপশান বি কুকুর, অপশান সি বিড়াল, নাকি অপশান ডি ঘোড়া? সঠিক উত্তরটি হবে অপশান এ গরু। ছোলা খাওয়ার পর কি খেলে শরীরে অ্যালার্জি দেখা দিতে পারে? অপশান এ লেবু, অপশান বি দই, অপশান সি মাছ, নাকি অপশান ডি কলা? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, দই এবং মাছ। কোন ভিটামিনের অভাবে আমাদের শরীর দুর্বল হয়ে যায়? অপশানগুলি হল vitamin A, vitamin K, vitamin C নাকি ভিটামিন B12। সঠিক উত্তরটি হবে অপশান ডি ভিটামিন B12। কোন সবজি খেলে শরীরে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়? অপশান এ বাঁধাকপি, অপশান বি আলু, অপশান সি পালং শাক, নাকি অপশান ডি মেথি পাতা? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, পালং শাক এবং মেথি পাতা। গর্ভবতী মহিলারা কোন মাছ খেলে বাচ্চা বুদ্ধিমান হয়? Option A salmon, option B ilish, option C পাঙাশ, নাকি অপশান ডি চিংড়ি? সঠিক উত্তরটি হবে অপশান এ স্যালমন। পৃথিবীর কোন দেশে স্ত্রীর জন্মদিন ভুলে গেলে স্বামীর জেল হতে পারে? Option A Brazil, option B Japan, option C Argentina, নাকি অপশান ডি সামোয়া? সঠিক উত্তরটি হবে অপশান ডি সামোয়া। কোন মাছ খেলে শ্বাসকষ্টের রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A salmon, option B রুই, অপশান সি তেলাপিয়া, নাকি অপশান ডি কাতলা? সঠিক উত্তরটি হবে অপশান এ স্যালমন।
চায়ের সঙ্গে কি মিশিয়ে খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? অপশান এ তেজপাতা, অপশান বি আদা, অপশান সি লেবু, নাকি অপশান ডি দারচিনি? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, আদা এবং লেবু। শরীরে কোন রোগ থাকলে শীতকালেও অতিরিক্ত ঘাম হয়? Option A hyperthyroid, option B diabetes, option C fatty liver, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, হাইপারথাইরয়েড এবং ডায়াবেটিস। শরীরে কিসের অভাব হলে ত্বক শুষ্ক হয়ে যায়? Option A calcium, option B vitamin A, option C iron, নাকি অপশান ডি জিঙ্ক? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ভিটামিন এ এবং জিঙ্ক। খাবার মুখ থেকে পাকস্থলীতে পৌঁছাতে কত সময় লাগে? অপশান এ 7 থেকে 10 second, option B 30 second, option C 1 minute, নাকি অপশান ডি 3 সেকেন্ড? সঠিক উত্তরটি হবে অপশান এ 7 থেকে 10 সেকেন্ড। শরীরে প্রোটিনের অভাব হলে কোন মারাত্মক রোগ হয়? Option A thyroid, option B asthma, option C diabetes, নাকি অপশান ডি কোয়াশিওরকর? সঠিক উত্তরটি হবে অপশান ডি কোয়াশিওরকর। নিয়মিত কোন খাবার খেলে ত্বক প্রাকৃতিকভাবে ফর্সা হয়ে যায়? Option A tomato, option B আঙুর, অপশান সি ডাল, নাকি অপশান ডি রুটি? সঠিক উত্তরটি হবে অপশান এ টমেটো। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে শরীরের হাড় দ্রুত মজবুত হয়? অপশানগুলি হল vitamin K, vitamin E, vitamin C নাকি ভিটামিন ডি?
সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ভিটামিন কে এবং ভিটামিন ডি। দুপুরে খাওয়ার কিছুক্ষণ পর কত সময় ঘুমালে স্মৃতিশক্তি ভালো থাকে? অপশান এ 1 ঘন্টা, অপশান বি 3 ঘন্টা, অপশান সি 2 ঘন্টা, নাকি অপশান ডি 20 থেকে 30 মিনিট? সঠিক উত্তরটি হবে অপশান ডি 20 থেকে 30 মিনিট। কোন ফল লিভারের জন্য ওষুধের মতো কাজ করে? অপশান এ পেঁপে, অপশান বি লেবু, অপশান সি ব্লুবেরি, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। সকালে খালি পেটে কোন খাবার খেলে কিডনির পাথর গলিয়ে দিতে সাহায্য করে? Option A coffee, option B দুধ, অপশান সি লেবু জল, নাকি অপশান ডি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে অপশান সি লেবু জল। পেয়ারা ফ্রিজে রেখে খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশান এ ঠান্ডা বা কাশি, option B ulcer, option C diarrhoea, নাকি অপশান ডি হজমের সমস্যা? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ঠান্ডা বা কাশি এবং হজমের সমস্যা। ভারতে কত সালে ইন্টারনেট পরিষেবা চালু হয়েছিল? অপশান এ 1991 সালে, অপশান বি 2000 সালে, অপশান সি 1995 সালে, নাকি অপশান ডি 1985 সালে? সঠিক উত্তরটি হবে অপশান সি 1995 সালে। কোন নদীর জল সবসময় গরম থাকে? Option A Mississippi, option B নীল নদ, অপশান সি গঙ্গা, নাকি অপশান ডি সানাইটিমপিস্কা?
সঠিক উত্তরটি হবে অপশন ডি সানাইটিম পিস্কা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।